নারকেলের ব্যবসা করার জন্য আপনারা সরাসরি চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ভাদাস, আমি মিলন। ঠিকানা কাঠেরপোল, ইসলামিয়া বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। অবশ্যই বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে পারবেন। নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আমাদের যে নারকেলগুলো আমি দেখাচ্ছি, এই নারকেলগুলা আপনারা এক, দুই, তিন ক্যাটাগরি, আমরা তিনটা ক্যাটাগরি নারকেলগুলো বে- বিক্রি করে থাকি, যেটা হচ্ছে ছোট, মাঝারি, বড়। অবশ্যই পাইকারি নারকেল কেনার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি পাইকারি নারকেলের দাম জানুন, অথবা সরাসরি এসে দেখে শুনে আপনি নারকেল নিয়ে ব্যবসা করতে পারেন। একটি কথা মাথায় রাখবেন, ব্যবসার সততা কমিটমেন্ট মিলিয়ে লং টাইম হিসাবে যদি চান নারকেল নিয়ে ব্যবসা করার জন্য, আশা করি আপনারা সরাসরি চলে আসবেন। এগুলো আমাদের অর্ডারের পর আমরা সিলাইয়ে সারা বাংলাদেশে দিয়ে থাকি, অথবা আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনার মন মতন আপনার নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। আর বিখ্যাত নারকেল রয়েছে লক্ষ্মীপুরে, ইনশাল্লাহ আপনি নেওয়া- নেওয়ার জন্য সরাসরি চলে আসুন, এসে দেখে শুনে আপনার মন মতন আপনার নারকেল কিনে ব্যবসা করবেন। আমি মিলন সবসময় আপনাদের পাশে আছি, আপনি আমাদের পাশে থাকবেন এটি আশা করতেছি। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।